এবং লিখিত সালাত অর্থাৎ ফরজ সালাত থেকে যারা ঘুমিয়ে থাকতো। আমাদের অনেক অভ্যাস আছে ফজরের সালাতে ঠিকমতো উপস্থিত না হওয়ার। যে সমস্ত ব্যক্তিরা দুর্বল ইমানদার, তাদের বিশেষ বৈশিষ্ট্য তারা ফজরের সালাতে উপস্থিত হতে পারেন না। এটা আপনারা নিজেরা যাচাই করে নেবেন, নিজেদের ক্ষেত্রে অন্যের ক্ষেত্রেও, কাউকে বলবেন না, তবে এটা যাচাই করে নেবেন। যে সমস্ত ব্যক্তিরা ফরজ সালাতগুলোর মধ্যে এশার এবং ফজরের সালাত ঠিক মতো আদায় করে, এই সমস্ত ব্যক্তিরা নামাজিদের মধ্যে সবচেয়ে উঁচু পর্যায়ের। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, আসকালুস সালাতি আলাল মুনাফিকিনা সালাতাল ইশাই ওয়া সালাতাল ফজর। মুনাফিকদের নিকটে সবচেয়ে কঠিন নামাজ হচ্ছে এশার এবং ফজরের সালাত। এজন্য যে সমস্ত ব্যক্তিরা যে কোনো ওয়াক্তের হোক না কেন সালাতের টাইমে ঘুমিয়ে থাকেন, বিশেষ করে ফজরের সালাতে উপস্থিত হন না, ঘুমের কারণে অনুপস্থিত থাকেন, এমনটা যদি হয়ে থাকে তাহলে আপনার জন্য এই সাবধান বাণী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই দিলেন, ওয়ায়ানামু আনিস সালাতিল মাকতুবাতি, এবং যে ব্যক্তি ফরজ সালাত থেকে ঘুমিয়ে থাকে কবরে তার মাথাকে এভাবে পাথর দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। ইউফআলু বিহি ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত দিবস পর্যন্ত তার সাথে এই রকম করা হবে। ওয়াল্লাযী রাআইতাহু ফিস-সাকবি, এবং তৃতীয়ত যাকে আপনি দেখলেন যাদেরকে তন্দুর চুলার আগুনে পুড়ানো হচ্ছে, ফাহুমুজ জুনাত, তারাই হচ্ছে দুনিয়ার ব্যভিচারী পুরুষ এবং নারী। ব্যভিচারী পুরুষ এবং নারীদের শাস্তি এইভাবে কবরে আগুন জ্বালিয়ে তাদেরকে দেওয়া হবে। ওয়াল্লাযী রাআইতাহু ফিন নাহরি আকিলুর রিবা, আর যে ব্যক্তিকে আপনি দেখলেন রক্তের নদীতে চুবিয়ে রাখা হচ্ছে এবং তার মাথায় পাথর নিক্ষেপ করা হচ্ছে, তারা হচ্ছে দুনিয়ার সুদখোর, যারা মানুষদের রক্ত চুষে খেত, এদেরকে কবরে রক্তের সাগরে, রক্তের নদীতে এবং জাহান্নামেও এইভাবেই তাদেরকে শাস্তি দেওয়া হবে। হাদিস থেকে স্পষ্ট সেটাই প্রমাণিত হয়। ওয়াল্লাযী রাআইতাহু ফিন নাহার, আর নদীতে যাকে আপনি দেখলেন শাস্তি দেওয়া হচ্ছে, আকিলুর রিবা, তারাই হচ্ছে সুদখোর। এই জিনিসটা খেয়াল রাখবেন। ওয়াশাইখু ফি আসলি শাজারাতি, আর বিরাট বৃক্ষের গোড়ায় যাকে দেখতে পেলেন ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি হচ্ছেন আমাদের আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। ওয়াসসিবিয়ানু হাওলাহু ফাআউলাদুন নাস, এবং তার আশেপাশে যে সমস্ত ছোট বালক এবং বালিকাদেরকে দেখতে পেলেন তারা হচ্ছে ওই সমস্ত ছোট বালক এবং বালিকা যারা অল্প বয়সে মৃত্যুবরণ করেছে। ওয়াল্লাযী ইউকিদুন নার, আর তার সামনে যে ব্যক্তিকে আপনি আগুন জ্বালাতে দেখলেন, মালিকু খাজিনুন নার, তিনি হচ্ছেন জাহান্নামের দ্বারকা মালিক। ওয়াদ-দারুল উলাল্লাতী দাখালাত দারু আম্মাতিল মুমিনিন, আর এই গাছের ওপরের প্রথমে যে ঘরে আপনি প্রবেশ করেছিলেন সেই ঘরটি হচ্ছে সেই সমস্ত মুমিন যারা সাধারণ নেককার বান্দা ছিলেন, অর্থাৎ প্রথম পর্যায়ের মুমিন ছিলেন, সেই সমস্ত মুমিনদের জান্নাত। ওয়া আম্মা হাদিহি দারু ফাদারু শুহাদা, আর এখন যে ঘরে আপনি আছেন এটি হচ্ছে পৃথিবীতে আগত নবী এবং রাসূলদের পর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন, তাদের জান্নাত। ওয়ানা জিবরিলু ওয়া হাযা মিকাইলু, আর আমি হচ্ছি জিবরাইল আর ইনি হচ্ছেন মিকাইল। ফারফা রাসাকা, তখন জিবরাইল আলাইহিস সালাম নিজের পরিচয় দেওয়ার পরে বললেন, হে মুহাম্মদ, আপনি আপনার মাথাকে উপরে উঠান। ফারাফাতু রাসি, ঠিক তখন আমি আমার মাথাকে উপরে উঠালাম। ফাইদা ফাওকাই মিসলুস সাহাব, দেখতে পেলাম বিশাল মেঘ মালার মতো কিছু একটা দেখা যাচ্ছে। ক্বালা, তারা উভয়ে বললেন, যাকা মানজিলুকা, এটাই হচ্ছে আপনার জান্নাতের বাসস্থান। কুলতু, আমি তখনই বললাম, দাআনি, আমাকে আপনারা ছেড়ে দিন, আদখুল মানজিলি, আমি আমার জান্নাতে এখনই প্রবেশ করতে চাই, আমি আমার বাসস্থানে এখনই প্রবেশ করতে চাই। ক্বালা, তারা উভয়ে বললেন, ইন্নাহু বাকিয়া লাকা উমরুন, আপনার যা বয়স ছিল সে বয়স এখনো বাকি আছে। লাম তাস্তাকমিলহু, যে বয়স আপনি এখনো পূরণ করেননি, আপনি এখনো জীবিত। ফাইস্তাকমালতা আতাইতা মানজিলাকা, যখন আপনি আপনার নির্দিষ্ট বয়স যা মহান রব্বুল আলামিন আপনার তাকদীরে লিখে দিয়েছেন সেটা পূর্ণ হবে, তখন আপনি আপনার জান্নাতে প্রবেশ করতে পারবেন। হাদিসের অনুবাদ শেষ। এই হাদিস থেকে চারটি বড় বড় পাপের কথা জানা গেল, যে পাপগুলো কোন মুমিন ব্যক্তি যদি করে থাকে তাহলে তাকে কবরে রাখার পর, তার মৃত্যুর পর কবরেই তার শাস্তি শুরু হয়ে যাবে। এইরকম ভাবে 70টি বা 100টি কাবিরা গুনাহ, তার মধ্যে বড় বড় 17টি পাপের কারণে একজন মুমিন ব্যক্তিকে কবরেই শাস্তি দেওয়া হয়। সেই 17টি পাপের মধ্যে 4টি পাপের কথা অত্র হাদিসে বর্ণিত হয়েছে। এক নম্বরে যারা মিথ্যা কথা বলে তাদেরকে কবরের শাস্তি দেওয়া হয়। দ্বিতীয় নম্বরে যে সমস্ত ব্যক্তিদেরকে মহান রব্বুল আলামিন কুরআনুল কারীমের জ্ঞান শিক্ষা দিয়েছিলেন কিন্তু তারা সে অনুযায়ী আমল করত না এবং তেলাওয়াত করত না, কোরআন থেকে গাফেল ছিল এবং যারা ফরজ সালাত থেকে ঘুমিয়ে থাকতো তারা। তিন, যে সমস্ত ব্যক্তিরা, যে সমস্ত যুবক এবং যুবতীরা ব্যভিচারে লিপ্ত হয় তাদেরকে এইভাবে কবরে শাস্তি দেওয়া হয়। চতুর্থত, যারা সুদখোর, দুনিয়ায় মানুষের রক্ত চুষে খেয়েছে তাদেরকে রক্তের নদী দিয়ে ভাবে শাস্তি দেওয়া হবে। তাহলে চারটি পাপের কথা আমরা অত্র হাদিস থেকে জানতে পারলাম। খুতবার সময় শেষ। সর্বশেষে একটা কথা আপনাদেরকে বলি, সেটি হচ্ছে যেহেতু আজকের বক্তব্যের বিষয় ছিল যে সমস্ত ব্যক্তিরা অমনোযোগিতার কারণে পাঁচ ওয়াক্ত সালাত টোটালি পড়েন না, অথবা এক জুমার পর আরেক জুমায় আপনাদের মুখ দেখা যায়, এমনটা যদি হয় তাদের কি ক্ষেত্রে কিন্তু আজকের হাদিস না। যে সমস্ত ব্যক্তিরা সালাত আদায় করে কিন্তু মাঝে মধ্যে ছুটে যায় বা ঘুমিয়ে থাকে, তাদের যদি কবরে এভাবে শাস্তি হয়, তাহলে যে সমস্ত ব্যক্তিরা এক জুমা আদায় করে আরো 34 ফরজ সালাত পরিত্যাগ করে পরবর্তী জুমায় 7 দিন পরে এসে উপস্থিত হন, তাদের অবস্থা কি হতে পারে? এই জন্য বিখ্যাত তাবেঈ হাসান আল বাসরি রাহিমাহুল্লাহ তিনি মাঝে মধ্যে আফসোস করে তার ছাত্রদেরকে বলতেন যে, হে বনি আদম, তোমাদের কাছে যদি ফরজ সালাতটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত না হয়ে থাকে, তাহলে আমাকে দেখাও কোন ইবাদতটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। অথচ তোমাদের নবী বলেই দিয়েছেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াওমাল কিয়ামাতি আস-সালাহ, কিয়ামত দিবসে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। আপনারা বিশ্বাস করেন, নামাজ যে সবচেয়ে বড় ইবাদত, এটা বোঝানোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন হাদিস বর্ণনা করার প্রয়োজনই নেই, এই হাদিসটাই যথেষ্ট যে কিয়ামতের দিন সর্বপ্রথম পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের হিসাব নেওয়া হবে। পরের অংশে তিনি বলেছেন, ফাইন সালাহাত সালাহা সাইরু আমালিহি, যদি কোনো ব্যক্তির ফরজ সালাতের আমল সঠিক বলে পরিগণিত হয়, তাহলে তার সকল আমলই সঠিক বলে পরিগণিত হবে। ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, যদি কোনো ব্যক্তির ফরজ সালাতের আমল নষ্ট হয়ে যায়, ঠিক মতো আদায় করে নাই বা কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে তার অন্যান্য সকল আমলই নষ্ট হয়ে যাবে। এই জন্য আসুন, যে সমস্ত উপস্থিত মুসল্লিদের মধ্যে পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায়ের ক্ষেত্রে গাফলতি আছে, আমরা আমাদের গাফলতি ছেড়ে দিই। গাফলতি ছেড়ে দিয়ে মহান রব্বুল আলামিনের কাছে তওবা করি, তার নিকটে দোয়া করি, হে রব্বুল আলামিন, যে সমস্ত ব্যক্তিরা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন তাদের মধ্যে যারা ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত এ পর্যন্ত তারা জীবনের যতটুকু অংশ, যতটুকু বয়স অতিক্রম করেছেন, এর মধ্যে পাঁচ ওয়াক্ত সালাত ছেড়ে দেওয়ার কারণে যত গুনাহ হয়েছে সমস্ত গুনাহ হে রব্বুল আলামিন ক্ষমা করে দিন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যে সমস্ত ব্যক্তিরা পাঁচ ওয়াক্ত সালাতের গুরুত্ব এখনো বোঝে না, তাদেরকে বোঝানোর তৌফিক মহান রব্বুল আলামিন দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।